5:30 টা সময় থানা খবর পেজে আরুতপাইন পোস্ট পোস্ট স্টেশনে মতলে সুরজনগর জি পি তে উত্তর চন্দ্রনগর নড়سكر পাড়া গ্রামে একটা মা কালী মূর্তি প্রতিগ্রহস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেছি ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল পূজা কমিটি মেম্বারস সাথে কথাpadStartা চলছিল পূজা কমিটি মেম্বারস প্রথমে মেনে নিয়েছে যে আমরা বিসর্জন করি নিয়ে বল তারপরে আপনাদেরকে কমপ্লেন দেব আপনারা সঙ্গে সঙ্গে এক্স দিন আর এক্সপ্রেসকে অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গেছে ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে যখন রোড ব্লকেট করে দিয়েছে আমরা এডিশনাল এসপি জোনাল এডিশনাল এসপি হেডকোয়ার্টার এসডিপিও ডিএসপি সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম অ্যান্ড যারা বিকোভ কারেন্ট যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে অ্যান্টিভিউসিয়ালি কার্ভিন্স করতে চাইছিলাম দু পক্ষ থেকে ন্যাশনাল হেভে ডায়মন্ড হারবার রাস্তা ন্যাশনাল হেভে পুরোটা ব্লাফ হয়ে গেছিলো রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল পাবলিক লোকেরা আটকে গিয়েছিল দু পক্ষ থেকে যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম প্রোটেস্টার একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেন্টিংই শুরু করে দিয়েছিল

আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছি যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তা উপরে আছে আপনারা তাড়াতাড়ি সাইন্টিফিকে প্রোটেক্ট করুন না আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম কারণ ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হৈছিল পুলিশৰ গাড়ী বা প্রাইভেট গাড়ী সক কিছুৰে দূৰেছিল ওখানে কাষে কেৱল এটাক পলিসিয়ান আথেছিল তোকন প্ৰতিমাদে টপ মুস্প্ৰেয়াৰ টিয়াচে যে প্ৰটেষ্টেৰ দেখে দেখে ৰোড ব্লক এটাক যেকক ষ্টোন পেকিং কৰিছিল ষ্টোন পেকিং মা কালী মুৰ্তিৰ প্ৰয়োজন না হয় তলে আমাৰ সঙ্গে সঙ্গে মা কালী মুৰ্তি ওখানতে যেমোৰ পলিসিয়ানে আমাৰ দি দিছিল না আৰু ওখানতে মা কালী মুৰ্তিogramৰ কটেট কৰি দিছিল তাৰ পাৰে আমাৰ ওখানতে सबैকে সৰি দিছিল सबैरा চলে গৈছিল অ্যান্ড তারপরে আমরা ওখানে চুপ পেট্রোলিং করেছিলাম এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাশ এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাতের একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হাসদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পর থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউলি জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে যে করেছিলেন আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে আমরা এখন কোর্টে ফারোড করছি কোর্টে ফারোড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরো এর ভিতরে কে কে আছে বলে এ মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন

এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি ణిర్ రక్షా భవిష్యత్ ఉ সো আমি এখানে সবাইকে অনুরোধ করো আমাদের জনসাধারণকে যে আমি সবাইকে অনুরোধ করছি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন গুজাবে কান দিবেন না পুলিশের সাথে সহযোগ থাকুন এখন এলাকাটা শান্তি টোটাল কতগুলো কেস হয়েছে হয়েছিল এখন দুটো কেস হয়েছে একটা ভাঙচুর আর একটা রোড ব্লকেট একটা রোড ব্লকেট এর একটা মা কালী মূর্তি ভাঙচুর রোড ব্লকেটে কেউ অ্যারেস্ট রোড ব্লকেটে কেউ অ্যারেস্ট হয়নি আমরা তদন্ত করছি পুলিশে ওটা আক্রমণ হয়েছিল হ্যাঁ পুলিশ একজন ইনজুর্ড হয়েছে ఫారాత్రటి ఏండేద్ లుజటింది అండ్యారాటిцеведాన మరాగదయి వగరాడుడి హింద్ పరారి ఔపరుచు

পরিবারের সকলে সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাছরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল তো আমি দেখলাম এখানে একটা একটা দোকান কি করব তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট একটা ধাবা করে দিস ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো এইভাবেও আমরা চেষ্টা করব একদম সাধারণ বাইরে থেকে অনেক ঠিক বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন দুপুর বেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া থালা বেঙ্গলি থালা চাইনিজ ফুড সবই আছে একবার এসে টেস্ট করে যাবেন চ্যানেলের মাধ্যমে বলি একবার আসুন কেশরি দেখে দেখেন আমার নাম রঞ্জন কেশরি রান্নাঘরকে আরো অত্যাধুনিক ভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস